আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator YouTube channel. আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দুইশো ছিয়াত্তর হাঁস মুরগি এবং সাতশো কোয়েল একই ইনকিউবেটরে কিন্তু আপনারা সকল সুবিধা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। ইনকিউবেটরটি ডেলিভারি হবে আজকে সাইফুল ভাইয়ের জন্য সিরাজগঞ্জ সদরে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কিন্তু কনফার্ম করতে হবে। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে হোম ডেলিভারি করা হয়। দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু টার্নিং হচ্ছে, এই যে যদি দেখে আপনাদেরকে ট্রেটি এখন ঘুরতেছে, এটা কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে। তো ভিডিওতে দেখানোর সুবিধার জন্য আপনাদেরকে দুই মিনিট সেটা করে দিচ্ছি আমি। অনেকেই ভাবতে পারেন যে এটা তো কক্সিট বডি, এটা তো নরম ভেঙে যাবে। তো তার জন্য শুরুতেই আমি একটু দেখাচ্ছি এটা কতটা মজবুত বা ভেঙে যাবে কিনা বা টিকবে কিনা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের মাঝে উঠে দাঁড়িয়েছি, এই যে একদম মাঝে এসে গেছি কিন্তু আমি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু একটি হাইগ্রোমিটার লাগানো রয়েছে যে উপরে, ডিজিটাল হাইগ্রোমিটার, যেখানে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। কন্ট্রোলার হিসেবে তিন হাজার এক ব্যবহার করা হয়েছে কারেন্টের জন্য, ব্যাটারির জন্য ডাবল সোনার সার্কিটটি ব্যবহার করা হয়েছে। এখানে ডাবল বডি যে টাইমারটি ব্যবহার করা হয়েছে এবং ডাবল সফটওয়্যারের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে। সবাই যেখানে সিঙ্গেল দিচ্ছে আমরা সেখানে ডাবল দিচ্ছি। কেন ডাবল দিলাম? যাতে আপনি নিশ্চিন্তে বছরের পর বছর ব্যবহার করতে পারেন। এর ফলে কিন্তু Kayed Incubator আপনাদের আস্থায় পরিণত হয়েছে, যার প্রমাণ আপনারা রেখে আসছেন প্রতিনিয়ত। ভিতরে ডাবল ফ্যান ডাবল লাইট দেখতে পাচ্ছেন। স্বভাবত চাইতাম যে একটা ফ্যান একটা লাইট দিতাম বা হোল্ডারটা ঝুলিয়ে দিতাম, সেটা কিন্তু পারতাম। তাহলে এখন যে আপনাদের আস্থায় পরিণত হতে পেরেছি, এটা আর পারতাম না। কাজের কোয়ালিটিতে কখনোই কিন্তু Kayed Incubator আমরা ছাড় দিই না, দেখতে পাচ্ছেন। এবং নিত্য নতুন আমরা আপডেট নিয়ে আসতেছি ইনশাল্লাহ। এখানে লিমিট সুইচ দেখতে পাচ্ছেন, দুটো চাকাওয়ালা হাই কোয়ালিটি দুটো লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে এই সুইচ কিন্তু লিফটে ব্যবহার করা হয়ে থাকে, সেই ভারী যে চাকাওয়ালা সুইচটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এখানে মোটর হিসেবে সিক্স হাজার টার্নিং মোটর সেটা ইউজ করেছি, খুবই ভালো মানের একটি মোটর। দুটি ডিসি লাইট দেখতে পাচ্ছেন এখানে, যখন আপনারা ব্যাটারি চালাবেন তখন হচ্ছে কিন্তু এই লাইট দুটো জ্বলবে। এবং ক্যাবেলগুলো কিন্তু খুব সুন্দর করে আঠা দিয়ে আমরা লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু ছুটবে না। ছুটাতে হলে কিন্তু এখান থেকে বক্স ভেঙে উঠে উঠে নিয়ে আসবে ওর সাথে করে, এবং প্রচুর শক্ত হয়ে থাকে কিন্তু। এখানে দুশো ছিয়াত্তর বলেছি হাঁস মুরগি, সাতশো বলেছি কোয়েল। এখন কীভাবে এটা হবে? প্রতিটি ট্রেতে হাঁস মুরগির অষ্টআশিটা ডিম ধরবে। তো অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর, নিচে হ্যাচার হচ্ছে একশো, এখানে বাচ্চা ফুটবে, দুটা মিলে দুশো ছিয়াত্তর। ঠিক কোয়েলের ক্ষেত্রে কিন্তু সেরকম, দেখুন ট্রেটি কিন্তু আবার চলে আসতেছে। সাতশো হবে কোয়েল, চারশো সেটা, তিনশো হ্যাচার, শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করতে হবে। যদি দেখাই আপনাদেরকে, এই যে ট্রেটি সরালাম, একটি ট্রে সরালাম, এখানে দুটি কোয়েলের ট্রে বসিয়ে দিলাম।
এই যে অর্থাৎ একটি হাঁস মুরগির ট্রে জায়গায় কিন্তু দুটি কোয়েলের ট্রে বসবে, দুটি জায়গায় চারটি কোয়েলের ট্রে, অর্থাৎ চারশো সেটার, আর নিচে একবার হ্যাচিং হবে তিনশো, মোট সাতশো। তো খুবই কম প্রাইসে কিন্তু ইনকিউবেটরটি পেয়ে যাবেন। যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবারের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে অথবা গিফট থাকবে। যাদের এরকম incubator প্রয়োজন নেওয়ার জন্য যোগাযোগ করুন। সর্বনিম্ন আমাদের কাছে চল্লিশ ডিমের incubator থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।